বেশি না তিনটি পাপ নিয়ে আজকে আলোচনা করি মুসলিম সমাজে ব্যাপক আকার ধারণ করে আছে প্রথম হচ্ছে সবচেয়ে বড় পাপ যেটি সবচেয়ে বড় পাপ কি সেরক আর সিরক বললে এই কথা ভাবেন না যে কুফরিটা অত বড় পাপ এ কুফুরি আর মনাফিক একই জিনিস মানে একই একই রকমের পাপ এ তিনটি অপরাধ সমান আর এর সমতুল্য আরো কিছু অপরাধ আছে আমলের ক্ষেত্রে যেমন নামাজ ত্যাগ করা কুফুরি সুতরাং কুফু কুফুর আর শিরকের সমান পাপ শীর্খ যে টোটালি নামাজ পড়ে না কেউ নামাজ পড়ে না পাঁচ অক্ত ধরে কোনো অক্ত পড়ে না সেই ব্যক্তি আর একজন পত্তলি হ্যাঁ প্রতিমা পূজারী আর একজন আপনার মাজার মাজারে শেষ নাকারী সমান কোনো পার্থক্য নেই একজন নাস্তিক অথবা সেকুলার সেগুলার ধর্ম নিরপেক্ষ দেবে সব ধর্ম আমি নিরপেক্ষ নে ওটা আমি আমার কাছে ইসলাম যেমন হিন্দু ধর্ম তেমন এই খ্রিস্টান ধর্ম তেমন ইহুদি ধর্ম তেমন সেই ব্যক্তি আর একজন মাজারে সিজদাকারী একজন প্রতিমা সিজদাকারী হিন্দু সমান কোন পার্থক্য নেই কোন পার্থক্য নেই বল্লা এর ইমান নেই ওর ইমান নেই ও বেঈমান ও বেঈমান এও মুশরেক কাফের এও মুশরেক কাফের এও স্থায়ী জাহান নেই ও স্থায়ী জাহান নেই সবচেয়ে বড় অপরাধ ইন্না শিরক আল্লাহ জুলমুন আজিম শিরক হচ্ছে মহা অপরাধ আল্লাহ রবুল্লা আলমিন সোরে লোকমানের সাথ করেছেন লোকমান হাকিমের ভাষায় ছেলেকে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন আল্লাহর হকের ক্ষেত্রে আকিদার ক্ষেত্রে তারপরে কায়েমের ক্ষেত্রে আর তারপর অন্তর পরিষ্কার রাখার ক্ষেত্রে আর তারপরে আল্লাহ রবুল্লাহ আলমিন সব কিছু অবলোকন করছেন সব কিছু জানছেন দেখছেন এই বিষয়গুলির ক্ষেত্রে আর আখলা চরিত্রের ক্ষেত্রে মানুষের সাথে আদান প্রদানের ক্ষেত্রে আচার আচরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেই নাসিহাগুলি সিরকের অপরাধ শেরিক হোক অথবা কুফরি হোক নাস্তিকতা হোক আর ইসলাম ছাড়া অন্য কোন হোক মতবাদ হোক পথমত হোক আর এর সমতুল্য কোন হোক সুর মায়দার আজ বাহাতুর আল্লাহ এরসাদ করেছেন এন্নাহ মাই শেখ বি আল্লাহর সাথে যারা শির্ক করবে এবং সেরিক নিয়ে মারা যাবে শিরিক করার পরে তবা করে নেয় তো তবা দরজা খোলা আছে যে কোনো অপরাধ করে যদি তবা করার সুযোগ পেয়ে যায় আর করে নেয় কালের পূর্ব মুহূর্তে মালাকলমতকে কে দেখে নেওয়ার আগের মুহূর্তে তার আগেই কিন্তু যখন দরজা তবর বন্ধ হয় তার আগ পড়ছেন তাহলে আল্লাহ মাফ করে দেবেন যেমন বহু সাহাবাহিকেরা অনেক কুফরি করেছেন অনেক সেরিক করেছেন অনেক দুশ্মনী করেছেন নবী সাহিদ ইসলামের সাথে আল্লাহ তাদেরকে মাফ করেছে খালেদ বিন ওলি দাবু সুফিয়ান বিল্লা আল্লাহর সাথে শরীর করবে শরীর স্থাপন করবে আর সির মারা যাবে তাহলে কেউ যদি মাজারে বিশ্বাসী হয় যে মাজার থেকে পাওয়া যায় মাজারে চাদর চড়াইলে হ্যাঁ মনের কামনা বাসন পূরণ হয় হ্যাঁ উমুক গিয়েছিল অমুক বাবার দরগাহ সেখানে যাওয়ার পরে ওখান থেকে এসে তার ছেলে হয়েছে হ্যাঁ অমুক রোগী গিয়েছিল সেখানে অমুক দরগাহ খাজা বাবা আর দরগাহে দরবারে আর সেখান থেকে আসার পরে ভালো হয়ে গেছে জি তাহলে সে মুশ্রেকের ফকাত হারাম আল্লাহ যান আল্লাহ বলছেন তার জন্য জান্নাতকে আল্লাহ হারাম করেছে হারাম কখন হালাল হয়নি চিরতরে হারাম তার মানে কোনো সে জানাতে হবে না সেই মানকে ধ্বংস করেছে যদি জন্মসূত্রে মুসলিম হয়ে থাকে আর জন্মসূত্রে না হয়ে থাকে তো বাইরে চির বাইরে থেকে জাহার চলে যাবে চিরতরে জাহার নামে থাকবে ফকাত আল্লাহ জাননা জান্নাতকে আল্লাহ হারাম করেছেন জান্নাত যখন হারাম তো যাবে কোথায় ও মা ওয়াহনার তার স্থান হচ্ছে জাহান্ন মালিক আনসার কেউ ভাবতে পারে যে ওলি ওলিয়া গোসকুতুব তো আছে পীর পীর বাবা আছে সুপারিশ করবে হ্যাঁ রহমত উল্লিল্লা আলেমেন তো আছেন নবীর সাফাত পাবে আলস ওম আলে জালেমিন আমিন আনসার জালেমদের কোন আনসার নেই সাহায্যকারী নেই সুপারিশ করেননি যারা বড় জালেম ইমান ভঙ্গ করে চলে গেছে ইমানের গণ্ডিতে আসেনি অথবা ইমানের গণ্ডিতে ছিল জন্মসূত্র তারপরে বেরিয়ে চলে গেছে নাস্তিক হ্যাঁ মাজার ভঙ্গকারী এই যারা ইমান ভঙ্গ করেছে ইমান ভঙ্গের দশটি যে কারণ রয়েছে প্রসিদ্ধ কারণ আমি ধারাবাহিক দুটো আলোচনায় পেশ করেছি সেগুলি গুরুত্বপূর্ণ সেই আলোচনাগুলি যে কি কি কারণ ইমান ভঙ্গ হয় কারণ আপনাদের যদি জিজ্ঞাসা করি যে উজু কিসে নষ্ট হয় এখন একবারে ফাটাফট বলে দিবেন মুখস্থ আছে স্যার যে উজু এই কারণে নষ্ট হয় নামাজ কি কারণ নষ্ট হয় তাও বলে নামাজের অবস্থায় খেলে নামাজের অবস্থায় কথা বললে ঠিক না নামাজের অবস্থায় হাওয়া খারিজ হলে নামাজ নষ্ট হয়ে যায় বলতে পারবেন না পারবেন না এরকম করে হ্যাঁ নামাজের অবস্থায় আপনার কেবলা থেকে উল্টো দিকে ঘুরে গেলে ইচ্ছে করে ইত্যাদি ইত্যাদি বলে দিবে কিন্তু ইমান ইসলাম কিসে নষ্ট হয়ে যায় হ্যাঁ আপনার ইসলামই থাকে না এটা আমাদের ভারত বাংলাদেশ পাকিস্তান অধিকাংশ মুসলিমই জানে না তাদেরকে পাঠ পড়ানো হয় ফেকার কিন্তু আকিদার পাঠ পড়ানো হয় না যার ফলে আকিদায় তার এতেই হয়ে রয়েছে শোচনীয় অবস্থা তাদের ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে তাদের অবস্থা খুবই কঠিন জালেমের কোনো সাহায্যকারী নেই আল্লাহ রবর সুরা দুই জায়গায় আটচল্লিশ নম্বর আয়াতে এবং একশো ষোলো নম্বর আয়াতে বলছে আল্লাহর কাছে চলে আল্লাহ কখনো মাফ করবেন না সিরকের গুণ অফ করবেন না নাস্তিকতার গুণ আল্লাহ মাফ করবেন না নরবরচিত ধর্মের গুণ আল্লাহ মাফ করবেন না এইসব পথ মতের গুণ আল্লাহ মাফ করবেন না যারা ওই সব আদর্শে বিশ্বাসী তো কোথাও বাধ্য হয় ভিন্ন বিষয় কিন্তু আদর্শ হিসেবে সেগুলোকে মেনে নিয়েছে তাহলে আল্লাহ মাফ করবেন না কখন এই অবস্থায় চলে গেল এর নিচের যে সব অপরাধ রয়েছে যাকে চাইবেন আল্লাহ মাফ করতে পারেন যাকে চাইবেন যখন চাইবেন আল্লাহ কাউকে চাইলে মাফ করে জাহান্নামে নামে দিলেনি না তাও করতে পারেন আর যদি চান যে কাউকে জাহান্নামে নামে দিব তারপর জাহান্নাম নাম থেকে কত হাজার বছর পর উঠাবেন তো আরো ইতা ওই ছেলেমাইয়া যাকে চাইবেন যখন চাইবেন কিন্তু সির কুফরি করে মারা গেলে আল্লাহ মাফ করবেন না স্পষ্ট আয়ত করে নাকি শির বড় শির রয়েছে ছোট শির রয়েছে কুফুরি বড় কুফুরি রয়েছে ছোট কুফুরি রয়েছে মোনাফিকি বড় মোনাফিকি রয়েছে ছোট মোনাফিকে রয়েছে আঁকিদের মোনাফিকে আমলের মোনাফিকে মনে রাখতে বিষয়গুলি কিন্তু এই তিনটির প্রত্যেকটির দুটি করে ভাগ রয়েছে মনাফ ছোট মোনাফিকি গুনার কাজ কাবিরা গোনা কিন্তু ইসলাম থেকে খারিজ হয় না যেসব মোনাফিকের যেসব চরিত্র রয়েছে এইরকম ছোট শির কাবিরা গোনা কিন্তু তাতে ইসলাম থেকে খারিজ হয় না তাহলে আপনাকে জানতে হয় কি কি ক্যাটাগরির সিরগুলি ছোটতে পড়বে আর বাকি কোনগুলি বড় শির ছোট কুফুরি মানে নিম খারামি করা সোজাভাস ছোট কুফুরি মানে হচ্ছে না সুক্রি কর অকৃতজ্ঞ হওয়া স্ত্রী স্বামীর অকৃতজ্ঞ না করে ছেলে মেয়েদের কষ্ট করে বাপ মা মানুষ করেছে হ্যাঁ অকৃতজ্ঞ তারপরে বাপ মায়ের পলায়ন করল না দেখাশোনা করল না অনেক জালেম আছে অভিশপ্ত মালাউন আছে যেগুলো বাপ মাকে ধরে ধরে মারছে আউজবিল্লাহ এরা কাফের কুফরি পর্যন্ত কাছাকাছি পৌঁছে গেছে কাফের না হলো যদি তাদের নামাজ ঠিক থাকে নামাজিও যদি এটা তো বেনামাজি নামাজিও যদি হয় আর সহি আকিদে না হয় আল্লাহর সাথে শরিক করেনি বড় কুফরি করেনি তারপরে এটি হচ্ছে কি কুফরান নেমো খারামি করা এ তোমাকে এত বড় করে দিয়েছে মার খাওয়ার জন্য আরে যখন হয়ে পড়েছিলে তখন গলাটি বল লাগতো না ফেলে রেখে দিলে হইতো ঠান্ডাতে আধা ঘন্টা মাটিতে মেজেতে ফেলে রেখে দিলে কাজ হয়ে যেত ওখানে শেষ হয়ে যেত যদি জানতোই বাবা মা যে এরকম জুল অত্যাচার করবে আমার এই ছেলে আমার এই মেয়ে জালিম বাড়ি থেকে আমাকে বের করে দিবে আমাকে মারধর করবে তাহলে তখন গলা বে শেষ করে দিত মায়ের পেট থেকে আবর্ষণ করে দিত বাচ্চা নষ্ট করে দিত আল্লাহ জানতে দেননি আল্লাহ রহম করেছেন যে তোমাদেরকে আসতে দিয়েছেন এই জালেমরা করে করছেন তো ছোট কুফুরি বড় কুফুরি বুঝাইতে বুঝলামুফুরিগুলি নিয়মের নাশুক্রি করা অকৃতজ্ঞ হওয়া কৃতজ্ঞ এগুলো হচ্ছে ছোট কুফুরি বড় কুফুরি যে কোনো কুফরিতে লিপ্ত হওয়া আল্লাহর সাথে হোক আল্লাহর দিনের সুস্পষ্ট বিষয় সম্পর্কে হোক এইরকমই ছোট শিখ বড় শিখ বললাম এইরকমই ছোট নেফাক আর বড় নেফাক বললাম এগুলি মুসলিম সমাজে দেখেন একটু ভালো করে চিন্তা করে দেখেন যারা মুখে রেখেছে হ্যাঁ কিছু ধর্মের কথা বলছেন ধর্মের কাজও করছেন আপনারা আর তারপরে অমুসলিমদের পুজোর সময় আপনি মন্দিরে যাওয়ার জন্য উৎসাহিত করছেন আপনি তাদের অনুষ্ঠানে আপনি যোগদানের জন্য মানুষকে উদ্বুদ্ধ করছেন আপনার ইমান থাকছে কি নিয়ে যাবেন রবের কাছে এই কুফরি নিয়ে হাজির হবেন এই শেখ নিয়ে হাজির হবেন আল্লাহ এরা দুনিয়াকে মুখ্য উদ্দেশ্য বানিয়ে ফেলেছে এরা আখেরাতকে পিছনে ফেলে দিয়েছে এদের দুনিয়ার স্বার্থ এদের আখেরাতকে ভুলিয়ে দিয়েছে আর না হলে এদের অজ্ঞতা কাজ করছে ইসলাম বুঝে না এরা ইসলাম বুঝে না যদি এর ইসলাম বুঝতো তৌহিদের সাথে হইতে পারে না কোন ইসলামের সাথে অন ইসলামে কোন রকমের যেসব হ্যাঁ অমুসলিমদের সাথে সদাচরণের সম্পর্ক আমাদের আছে তাদের সাথে ভালো আচরণ করবো তাদের উপকার করব কিন্তু ধর্মীয় ক্ষেত্রে না লাকুম দিনকুম বলি তোমাদের ধর্ম তোমরা করো আমাদের ধর্ম আমরা করছি স্পষ্ট করে তোমাদের ধর্মে বাধা দেবো না কারণ তোমাদের অধিকার রয়েছে নাগরিক হিসাবে অথবা তোমাদেরকে সরকার অনুমতি দিয়েছে যদিও তোমরা সেখানে হয়তো ক্ষণস্থায়ী হোক না কেন যেমন অনেকে টেম্পোরারি প্রবাস জীবনে আছেন অমুসলিম যদি সেই দেশে অনুমতি দেয় তাহলে ঠিক আছে তখন তার অধিকার হয়ে যায় আর নাগরিক হিসাবে নাগরিকত্বের অধিকার সেই অধিকার আমরা হরণ করব না কিন্তু আমরা ধর্মীয় কাজে কোনো সরকমে সহযোগিতা চলবে না একটা পয়সা দিয়ে সহযোগিতা চলবে নাহলে আপনি শির কুফরিত অংশ নিলেন আপনি